আপা এসেছে। আজকে আমি মন্দিরে গিয়েছি কি কারণে? হিন্দু সম্প্রদায়কে আস্থা দেওয়ার জন্য যে আমি আপনাদের পাশে আছি। এই জন্য আমরা ব্যবসায়ী ভাইরা যারা আছেন, আপনারা আমার নাম্বারটা যদি না থাকে কেউ কাছে, আপনারা আমার নেতাকর্মীর কাছে পাবেন। আপনাদের যদি কখনো কোনো মনে হয় কোনো ছেলে আপনাদের বিরক্ত করছে, আপনাদের কাছে চাঁদা চাচ্ছে, আপনারা সেটা আমাকে সরাসরি জানিয়ে দিবেন। এখানে সেনাবাহিনী আছেন, তাদেরও কিন্তু অনেক নাম্বার দেওয়া আছে সবার কাছে, ওইটা অনলাইনের নাম্বারও চলে আসছে মানিকগঞ্জে, তার কাছে রিপোর্ট করবেন, সেই নাম্বারও আপনারা করতে পারেন। কিন্তু আমি আশা করি, এটা আমার ইচ্ছা বা আমি মনে করি যে এটা সবারই, মানিকগঞ্জবাসী সবার ইচ্ছা, এরকম যেন কোনো অঘটন না ঘটে, কোনো যাতে ফোন করতে হয়, সেনাবাহিনীর হাতে কারো তুলে দিতে হয়, এটা যেন না হয়, প্রশাসনের হাতে কাউকে তুলে দিতে হয়, এটা যেন না হয়, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। এখানে আমি কোনো প্রতিনিধিত্ব করতে আসি নাই, কোনো এমপি হওয়ার জন্য আসি নাই, কোনো মন্ত্রিত্বের জন্য আসি নাই। আজকে আমি এসেছি আমার সাধারণ জনগণের জন্য এসেছি, আমি আমার সাধারণ ব্যবসায়ীর জন্য, যারা ব্যবসায়ী নয় ব্যবসায়ীদের জন্য এসেছি, সব এখানে ফল বিক্রেতা আছে তাদের জন্য এসেছি, আর তাদের যাতে আস্থা দিতে পারি যে আপা আপনাদের পাশে আছে। জনাব তারেক রহমানের নির্দেশে কিন্তু আজকে আমি আমার জনগণের পাশে এসেছি। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মূল শক্তি হলো জনগণ। জনগণের ভালোবাসা ছিল দেখি 17 বছর পরেও একটা লোককে সরাতে পারে নাই এই আওয়ামী সরকার। দু একজন যারা গিয়েছে সেটা ভিন্ন ইস্যু, কিন্তু দলকে যে মানুষ কত ভালোবাসে 17 বছর পরেও তারা প্রমাণ করে দিয়েছে। তা আমি আমার ব্যবসায়ী ভাইরা যারা আছেন তাদের কাছে আবারও অনুরোধ করব, আপনাদের যদি কোনো রকম অসুবিধা হয় আমাকে সরাসরি জানাবেন। আর বলেছি চাঁদা যদি নিতে আসে এক পয়সাও দিবেন না, একটা পয়সা দিবেন না, ধরে বাঁধে রেখে দিবেন। তা আবারও ধন্যবাদ জানাচ্ছি। অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করে আছেন, আমার বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে একটু দেরি হয়ে গেছে, আমি আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ইনশাল্লাহ আগামীতে যখন আবার আসবো তখন আমি শুনবো যে না আপা আমরা খুব ভালো আছি। এই ভালোটা যেন আমরা সারা জীবন ধরে রাখতে পারি। তা ধন্যবাদ সকলকে, আপনারা সবাই সুস্থ থাকুন।